আসসালামু আলাইকুম। বাড়িতে যদি সদস্য সংখ্যা থেকে ডিমের সংখ্যা কম থাকে অথবা ডিমগুলো যদি ফাটা থাকে, তাহলে এই রেসিপিটি খুব সহজে করে নিতে পারেন। আমি ডিমগুলোকে ভেঙে ফেটিয়ে নিয়েছি। এরপর একদম ফুটন্ত গরম পানির মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি। পাঁচ মিনিট অপেক্ষা করব। ডিমটা দেওয়ার পর পানিটা তাপটা একটু কমে এসছে, আবার পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর ছাঁকনিতে ছেঁকে অথবা হচ্ছে এভাবে যে কোনো একটা স্ট্রেনারে আপনারা এভাবে ঢেলে নেবেন। পানি ছেঁকে যাওয়ার পর ডিমটাকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নেবেন। এরপর কড়াইতে একটু তেল দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি, এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আদা কুচি এবং রসুন কুচিটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আদা এবং রসুন কুচি ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো সবগুলোই হচ্ছে একদম গ্রেট করে কাটা। আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন যাই কুচি দিয়েছি সবগুলো গ্রেট করে দিয়েছি একদম ছোট ছোট করে। এরপর আপনারা চাইলে এখানে ব্লেন্ড করে দিতে পারেন অথবা বাটাটা বাটা মশলা দিতে পারেন। এরপর দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ, একটা টমেটোকে কিউব করে কেটে দিয়েছি। এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ, একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে ধনিয়া জিরা স্কিপ করতে পারেন। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। ঢেকে কষাবো যেন টমেটোটা সেদ্ধ হয়ে যায়। আমার টমেটোটা সিদ্ধ হয়ে আসছে, কষানো প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, মানে ফুটন্ত পানিতে দিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আপনারা যদি প্রথমে ডিমটা কেটে না নেন, এভাবে দেওয়ার পরও কিন্তু এটাকে কেটে নেওয়া যাবে। আমি ঢেকে অল্প একটু সময় রান্না করে নিলাম। এরপর খুন্তি দিয়ে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। এরপর এটাকে আমি এখন ঢেকে আবার কিছু সময় রান্না করব। উল্টে দিচ্ছি। এভাবে রান্না করে ভাতের সাথে তো খাওয়া যাবে, আপনারা চাইলে এটা পরোটার সাথেও, রুটি বা পরোটার সাথেও খেতে পারবেন। ঢেকে আরও কিছু সময় আমি রান্না করছি। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করছি।